আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বায়তুন নুর জামে মসজিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক এলাকা, আজিমপুর, ঢাকা। দূর থেকে মসজিদের মিনারটা দেখেন, অসাধারণ একটি মিনার। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক এলাকা, আজিমপুর, লালবাগ, ঢাকা। মসজিদটার আশেপাশে দেখেন, এটি পুরান ঢাকার এলাকাতে পড়ছে, অনেক ঘনবসতি। মসজিদটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। মসজিদের দুই সাইড দিয়ে প্রবেশ করা যায়, মেন রোড দিয়ে এবং কোয়ার্টারের ভিতরে দিয়েও। এটা আবাসিক এলাকা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক এলাকা। এটি মসজিদের উজু করার স্থান এবং এটি নিচতলা, এবং নিচতলা আপনাদেরকে দেখাইতেছি ইমাম সাহেব দাঁড়ানো স্থান। এবং এটি মসজিদের ভিতরে। মসজিদটি ছোট, এই মসজিদটি অনেক পুরানো একটি মসজিদ। এই মসজিদটি আজিমপুর কবরস্থান থেকে একটু দূরে, বেশি দূরে না। এখন আপনাদেরকে দোতলায় নিয়ে যাব। এটি মসজিদের দোতলা। বিকালবেলা বাচ্চাদেরকে আরবি পড়ানো হচ্ছে, মাশাআল্লাহ। এটি মসজিদের ভিতরে বাচ্চা মসজিদে মসজিদে বাচ্চাদেরকে আরবি পড়ানো হচ্ছে, মাশাআল্লাহ। রমজান মাস যেহেতু, সবাইকে রামাদান মোবারক। আমরা এখন তিনতলায় যাব। এটি মসজিদের তিনতলা। অনেকে কোরআন তেলাওয়াত করে, মসজিদে বসে কোরআন তেলাওয়াত করে। এবং মসজিদের আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে দেখে দিতেছি। এখান থেকে আজিমপুর কবরস্থান বেশি দূর নয়। মসজিদে অনেক মানুষ এখনো আছে, মাশাআল্লাহ। রমজান মাস, অনেকে সারাদিন মসজিদেই থাকে, কোরআন তেলাওয়াত করে। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। আমার নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।